আসসালামু আলাইকুম অল ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার YouTube channel Khan agro farm দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, যারা দেড় মাস বয়সের ফার্মি মুরগির বাচ্চা খুঁজছেন, অরিজিনাল মিশরি ফার্মি মুরগির বাচ্চা খুঁজছেন, তাদের জন্য আজকের ভিডিওটি গুরুত্বপূর্ণ। দর্শক, খান এগ্রো ফার্মে দেড় মাস বয়সের ফার্মি মুরগির কিছু বাচ্চা বিক্রি করা হবে। তা যারা নিতে ইচ্ছুক তারা আমার এই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করলে আমার খামারে এসে আপনারা বাচ্চা নিতে পারবেন। দর্শক, আমার এখানে প্রায় অল্প কিছু বাচ্চা আছে, প্রায় দেড়শো একশো ষাট পিস বাচ্চা আছে, অরিজিনাল মিশরি ফার্মের বাচ্চা। তাই যারা বাচ্চা খুঁজছেন তারা আমার এখান থেকে নিতে পারেন। একেবারে অরিজিনাল পিওর মিশরি ফার্মি মুরগির বাচ্চা। দর্শক দেখেন, প্রত্যেকটা মুরগিরই গলা সাদা বর্ণের এবং পাগুলো ধূসর বর্ণের। দর্শক, পাগুলো ধূসর বর্ণের। তাই যারা নিতে চান আমার খামারে এসে নিতে পারবেন। আমার খামারটি হচ্ছে গোপালগঞ্জ জেলার মুকসুদপুর উপজেলার বাহিরবাগ গ্রাম। আমার এই গ্রামটি ফরিদপুর জেলার সালথা উপজেলার সাথেই যদুনন্দী গ্রামের পাশে, মানে সালথা উপজেলার শেষ সীমানা, গোপালগঞ্জের শেষ সীমানা। এখানে হচ্ছে আমার গ্রামটি। তা যারা খামার থেকে এসে নিতে চান তারা নিতে পারেন মিশরীয় ফার্মি মুরগির বাচ্চা। আমার এখানে মিশরীয় ফার্মি মুরগির বাচ্চা, টাইগার মুরগির বাচ্চা বিক্রি করা হয়। তা যারা নিতে ইচ্ছুক অতি সত্বর যোগাযোগ করতে পারেন আমার এই ঠিকানায়। তাই দর্শক, যারা অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা খুঁজছেন তারা আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন অরিজিনাল টাইগার মুরগি, অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা বিক্রি করে থাকি, মিশরি ফার্মি মুরগির বাচ্চা বিক্রি করে থাকি। তাই দর্শক, যাদের প্রয়োজন তারা নিতে পারেন। আমার খামারে আসার ঠিকানা হচ্ছে বৃহত্তর ফরিদপুরের ভিতরে ঢাকা খুলনা মহাসড়ক থেকে সড়কের পুরাতন মুকসুদপুর বাস স্ট্যান্ডে নেমে বারবাগ বোর্ড অফিসে আমার বাড়ি আসা যায়। আর যারা ফরিদপুর থেকে আসতে চান, ফরিদপুর হয়ে সালতার ভিতর দিয়ে নবকাম পল্লী কলেজ হয়ে আমার বাড়িতে আসতে পারবেন। অথবা যারা ফরিদপুর থেকে মাঝকান্দি বোয়ালমারি হয়ে সতরালিয়া ছোটপথ কালীনগর হয়ে নবকাম পল্লী কলেজে আমার বাড়ি আসতে পারবেন। তা দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে এই ধরনের ভিডিও সবাই দেখতে পারে, যাদের প্রয়োজন হয়, প্রয়োজন যারা তারা দেখতে পারে। তাই দর্শক, আজকের মতো এখানে বিদায় নিব। দেখাবো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।